ভালো লাগার ভালোবাসার জন্মভূমি, যেখানে আমার জন্ম। তো এটা বলে বাসানো বোঝা যাবে না। আপনার যেখানে জন্ম সেখানে আসার, থাকার এটার অনুভূতি আলাদা। যদি আপনি দূরে যান, যদি আপনি ওইখানেই থাকেন তাহলে আপনি এটার অনুভূতি বুঝতে পারবেন না। যখন আপনি এটা থেকে অনেক দূরে চলে যাবেন, আপনি এটার অনুভূতি বুঝতে পারবেন, কষ্ট বুঝতে পারবেন। তো দূরে দেখা যাচ্ছে আমাদের একটা নারকেল গাছের লগে খেজুর গাছের রস বসাইছে। তো আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। যদি এটা আমাদের অবর্তমানে যে করেছে সে অনুমতি ব্যতীত করেছে, যদি আমাদের কোনো আক্ষেপ নেই, কারণ আমাদের গাছ থেকে যদি কেউ পেরে রস খায়, কেটে যত্ন করে করে, তার রিজিকে রাখছে আল্লাহ। তো ভূমিটা যেহেতু আল্লাহ খেয়ে ফেলেছিল, নিয়ে নিয়েছিল, আবার দিয়েছে, ওইটাই শুকরিয়া। তো আমাদের বর্তমানে যে খাবে, খেয়েছে, কোনো আক্ষেপ নেই, ক্ষেপ নেই। কেননা এই পৃথিবীতে আমাদের আমরা কতদিন বাঁচবো এটার কোনো নিশ্চয়তা নেই। তো এই যে এটা বোঝাতে চেয়েছিলাম, এটা আমাদের ছোট গাছ, পাশে একটা নারকেল গাছ। তো ছোট গাছ থেকে কাটছে, মনে হয় রস একটু বের হয় নাই, রসের থেকে কষ বেশি। তো না, রস রসের ইয়ার পরিমাণ বেশি ধরলে বোঝা যাবে। স্বাদ তেতো, রসের থেকে কষ বেশি। তো যে কাটছে আসলে তার কোনো লাভ হয় নাই, তো লাভ হয় নাই সেহেতু অল্প স্তম্ভিত। তবে গাছটা পরিষ্কার করছে, ভবিষ্যতে ধরবে আর একটু বড় হোক, আল্লাহ ভরসা। আগামীবার কাটলে হয়তো গাছ যত বড় হবে তত ইয়ে হবে। হুম, এগুলো পরিস্থিতি। সবাইকে ধন্যবাদ, কষ্ট সহকারে অনেক কথা। মূলত এটা হলো আমাদের বিটা। কখন আর আসা হবে, এই যে বিটা, বিটাটা আছে, এতটুকু পর্যন্ত সাগর আসছিল। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।